আকন্দ। এই আকন্দ গাছ আমরা অনেকেই চিনি, আবার অনেকেই চিনি না। আজ আমরা আকন্দ গাছ ও এই আকন্দ গাছের অজানা গুণ সম্পর্কে জানব। আকন্দ। এই আকন্দ গাছটি প্রচুর ঔষধি গুণাগুণে ভরপুর একটি গাছ, যার গুণাবলী বলে শেষ করা যাবে না। আকন্দ গাছ সাধারণত 3 থেকে 4 মিটার পর্যন্ত লম্বা হয়ে থাকে। এই আকন্দ গাছ দুই ধরনের হয়ে থাকে, শ্বেত আকন্দ ও লাল আকন্দ। শ্বেত আকন্দ হলো যে আকন্দ গাছের ফুল সাদা হয়ে থাকে সেটি শ্বেত আকন্দ। আর লাল আকন্দ হলো যে আকন্দ গাছের ফুল বেগুনি হয়ে থাকে, তাই লাল আকন্দ নামে পরিচিত। এই আকন্দ গাছের পাতায় সাদা ধুলস থাকে, আর এই পাতা ছিঁড়লে দুধের মতো কষ বের হয়। এবার বলি এর গুণাগুণ। এই আকন্দ গাছের পাতা ভীষণ উপকারী। পা মচকে গেলে আকন্দ গাছের পাতা গরম করে ব্যথা স্থানে ছ্যাঁকা দিলে ব্যথা কমে যায়। শরীরের কোথাও দূষিত ক্ষত হলে আকন্দ গাছের পাতা সিদ্ধ পানি দিয়ে ক্ষত স্থান ধুয়ে দিলে ক্ষত স্থানে পুঁজ হয় না। শরীরে কোনো স্থানে ফুলে গেলে ওই স্থানে আকন্দ পাতা বেঁধে রাখলে ফুলা কমে যায়। আবার এই আকন্দ গাছের ফুল, ফল, পাতা নানা ধরনের ওষুধ তৈরিতে ব্যবহৃত হয়। তাহলে আমরা নিঃসন্দেহে বলতে পারি, যেখানে সেখানে অবহেলা ও অযত্নে বেড়ে ওঠা আকন্দ গাছ মানুষের জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে যাচ্ছে।